নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, পরিবর্তন আসতে চলেছে দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। বিশেষ করে আগামীকাল থেকে এই পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও আজ সকাল থেকে পূর্ব মেদিনীপুর জেলাসহ একাধিক এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। দিনভর মেঘলা আকাশ ছিল, তবে মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। বিকেলের পর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। পাশাপাশি নতুন করে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত চোখ রাঙাচ্ছে। তাই সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে দাপিয়ে বৃষ্টিপাত হতে পারে কিনা সে বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে নতুন কি পরিবর্তন এনেছে। তাই দেখে নিন আজকের এই লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এসেও যেন আসছে না, বারবার মুখ ফিরিয়ে নিচ্ছে। বর্ষা প্রবেশ করলেও চেনা আবহাওয়ার দেখা নেই। মাঝে মধ্যে আকাশ মেঘলা করে দু এক পশলা বৃষ্টি হলেও ঝমঝমে বৃষ্টি হচ্ছে না, ফলে গুমোট গরম থেকেই যাচ্ছে। এদিকে আবার উত্তরে টানা বৃষ্টি চলছে। এই আবহে এবার আষাঢ়বাণী শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। গরম কাটিয়ে এবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ কেটে গেলেও দক্ষিণবঙ্গে তেমন ঝেঁপে বৃষ্টি হয়নি। ভ্যাবসা গরমে রীতিমতো চাতক পাখির মতো দশা হয়েছে দক্ষিণবঙ্গবাসীর। তবে এবার বৃষ্টি নিয়ে বিরাট আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের উপকূল এবং তার পূর্ব দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ বিকেলের পর থেকে রাত থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই সপ্তাহান্ত যত এগিয়ে আসবে ততই বাড়বে বর্ষণের পরিমাণ। এদিকে উত্তরবঙ্গে আবার উইকেন্ডে বৃষ্টির তীব্রতা কমতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ক্রমেই এই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করবে আগামী শনি ও রবিবারের মধ্যে। এটি নিম্নচাপে পরিণত হতে পারে। এই কারণে আজ সকাল থেকে আকাশে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এদিন থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তবে বৃষ্টির পূর্বাভাস থাকলেও শহর কলকাতা এবং তার সংলগ্ন জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু থাকতে পারে বলে বলা হয়েছে।
আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পেলেও শুক্রবার থেকে আবহাওয়ায় পরিবর্তন হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার এবং রবিবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে কলকাতার আকাশে মেঘের খেলা দেখা যাবে। মহানগরীতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরের উপরের দিকে পাঁচ জেলা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টি চলবে। মালদহ এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতাও জারি করা হয়েছে। এদিকে আশার আলো দেখালো আলিপুর আবহাওয়া দপ্তর। সূত্রের খবর, আগামী তিন থেকে চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে সম্পূর্ণভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেন হবে দক্ষিণবঙ্গে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির পরিস্থিতি বহাল থাকছে। এদিকে আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের বাকি অংশে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করার অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। এছাড়াও বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে উত্তর আরব সাগরের অবশিষ্টাংশে, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থানের আরও কিছু অংশ, ছত্তিশগড়ের বাকি অংশে। পাশাপাশি বর্ষা প্রবেশের অনুকূল অবস্থা তৈরি হয়েছে ঝাড়খণ্ড ও বিহারে। পূর্ব উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশ, পশ্চিম উত্তরপ্রদেশের আরও কিছু অংশ, উত্তরাখণ্ডের কিছু অংশ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, পাঞ্জাবে উত্তর অংশ এবং হরিয়ানার উত্তর অংশে। মূলত চলতি বছরে বর্ষা প্রবেশের বেশ কিছুটা বিলম্ব হয়েছে। প্রায় নয় দিন দেরিতে হয়েছে তার প্যাভিলিয়নে নাম প্রায় নয় দিন সময় লেগেছে নিচে নামতে। প্রায় নয় দিন দেরি হয়েছে তার প্যাভিলিয়নে নামতে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু জায়গায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। উত্তরাখণ্ডে আঠাশ থেকে তিরিশে জুন পর্যন্ত পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টির। পূর্ব উত্তরপ্রদেশের পূর্ব প্রান্তে আঠাশ থেকে উনতিরিশে জুন পর্যন্ত বর্ষণের পূর্বাভাস রয়েছে। হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশে উনতিরিশ থেকে তিরিশে জুন পর্যন্ত রয়েছে ভারী বর্ষণের পূর্বাভাস। এদিকে বাংলাদেশে যেন রোদ বৃষ্টির খেলা চলছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টির আভাস রয়েছে। তবে বৃষ্টির আভাস থাকলেও দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাত জেলা ও এক বিভাগের উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস জানিয়েছে, টাঙ্গাইল, যশোর, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলাসহ রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে বুধবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় সারা দেশে কম বেশি বৃষ্টি হয়েছে। সর্বোচ্চ ঢাকায় প্রায় চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া খুলনা অঞ্চলে সামান্য বৃষ্টি ও অন্যান্য অঞ্চলে হালকা থেকে ভারী বৃষ্টি হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।